কয়েকটা দিন আগে বীরভূম থেকে এসে আমাকে ঘি দিয়ে গেছে। আমি বললাম, ঘি কেন নিয়ে এসছো? বলছে, মায়ের হোমযজ্ঞ করবেন, আপনি কিচ্ছু সেবন করবেন। তাই আমি বলছি, কেন আমাকে খেতে ঘি দিলেন কেন? বলছে, মায়ের, আমার বাড়িতে কয়েকটা গরু বাছুর আছে। আমি বললাম, গরু বাছুর আছে? বলছে, আপনাদের সংস্থা থেকে আমি মাটি নিয়েছিলাম, আমার ভীষণ কাজ হয়েছে। আমি, মাটি নিয়ে কাজ হয়েছে? বলছে, হ্যাঁ। তো বীরভূমের মামাকে বলছি, আপনি কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন মামা, অবশ্যই দেখবেন। নীল রতন, নামটা আর বললাম না, টাইটেলও বললাম না, বীরভূমের ব্যক্তি নীল রতন, আপনার বাড়িতে গরু বাছুর পোষা হয়, আমাকে ঘি দিয়ে গেছেন। গত অমাবস্যাতে আপনার ঘিটা আমি কাজে লাগিয়েছি, প্লাস যে আমার জন্য খাওয়ার জন্য যে ঘি দিয়ে গেছেন আমি কিন্তু খেয়েছি। আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনার শিব বাবার যে গরু বাছুর সুস্থ থাকুক, ভালো থাকুক, এই পর্যন্ত বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নীলরতন মামা, আপনি কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন, এই মাটির কি উপকৃত আপনি কিন্তু কমেন্টে লিখবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।